আজকে রামকৃষ্ণ তিথি অনুযায়ী দিদিভাই আমাদের ৫,০০০ টাকা পাঠিয়েছে। সেই ৫,০০০ টাকা দিয়ে আমরা চাটনি, পাঁপড়, মিষ্টি থেকে শুরু করে শাক ভাজা করেছি, এখান দিয়ে তুলেছিলাম, আর মাংস করেছি, ভাত করেছি, ডাল করেছি। ধন্যবাদ দিই দিদিভাইকে তার মানবিকতা, মানসিকতাকে। তিনি আমাদের খাদ্যদাতা, তিনি আমাদের সারা জীবনের সাথী এবং তিনি আমাদের কমিটি মেম্বার। তিনি সুদেষ্ণা দিদিভাই, সেই সুচন্দ্রা দিদি সেন দিদিভাই। অনেকদিন পরে খুব ভালো খাচ্ছে সবাই, মাংস পেয়েছো তো? ধন্যবাদ দাও। Thank you দিদিভাই, thank you, thank you. তুমি ভালো খাচ্ছ? দিদিভাইকে ধন্যবাদ দাও। মাংস পেয়েছো? ধন্যবাদ দিদিভাই, আমাদের খাদ্যদাতা, আমাদের অন্নদাতা দিদিভাই প্রতি মাসে আমাদের বাজারের টাকা এই দিদিভাই দেয়। ধন্যবাদ দাও জোর করে। Thank you, thank you. এই তুমি মাংস পেয়েছো? মাংস পেয়েছো তো? আচ্ছা, এই তোরা মাংস পেয়েছিস তো? ধন্যবাদ দে দিদিভাইকে। ধন্যবাদ, ধন্যবাদ। পেয়েছো তো মাংস? মাংস, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আজকে রামকৃষ্ণ তিথি আছে, রামকৃষ্ণ তিথি। কৃষ্ণা মিষ্টিও এনেছি সবাইকে, মিষ্টি, চাটনি, পাঁপড় সবাইকে দেবো। এই সবাই thank you বলো। Thank you, thank you, thank you দিদিভাই, thank you, thank you. Save the অরফানের অন্নদাতা, খাদ্যদাতা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মানব পাবক হে। মহিমা তব গোচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া কর দীন
রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে সুচেতনা সেন দিদিভাই আমাদেরকে মাংস, ভাত, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু, এমনকি শাক ভাজা, আবার বাঁধাকপির তরকারি সবই খাইয়েছে। ধন্যবাদ দিই তার মানবিকতা, মানসিকতাকে। ঈশ্বরকে প্রার্থনা করি তিনি আমাদের খাদ্যদাতা, অন্নদাতা, সারা বছর নিজে ময়না পায় আর সেই তাদের জামা কাপড়, তাদের বইপত্র যতটা পারেন নিজের সাহায্য এগিয়ে আসে। ধন্যবাদ দিই তার মানবিকতা, মানসিকতাকে। আমরা সারা বছর ধরে তার সাহায্য পাই। ধন্যবাদ দিই।
এই সবাই মাংস পেয়েছো? জোরে বলো। সবাই চাটনি পাঁপড় মিষ্টি পেয়েছো? ধন্যবাদ দাও দিদিভাইকে। Thank you, thank you, thank you, thank you. এই তুই পেয়েছিস? সব খেয়েছিস? ভালো খেয়েছিস? ধন্যবাদ দাও। হ্যাঁ, এই কি লজ্জা পাচ্ছে।